আমরা রোজ যে নামাজ পড়ি সেটা নিয়ে কি কখনো মনে প্রশ্ন এসছে, মানে এর উৎস কি বা কোরআনে ঠিক কি বলা আছে? আজকে আমরা ঠিক এই ব্যাপারটা নিয়েই একটু কথা বলবো। একটা ইউটিউব ভিডিও দেখলাম KD Jaman চ্যানেলের। ভিডিওটা প্রচলিত নামাজ আর কোরআনের সালাতের মধ্যেকার সম্পর্ক নিয়ে কিছু মানে বেশ গভীর প্রশ্ন তুলেছে।
হ্যাঁ, ঠিক। আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল ওই ভিডিওতে যা বলা হয়েছে সেটার ভিত্তিতে কুরআনের সালাতের মূল নীতিগুলো একটু বোঝা আর প্রচলিত নামাজের সাথে এর একটা তুলনা করা আর কি। শুরুতেই বলে রাখি, সূত্রটা মানে ভিডিওটা সালাতকে দেখছে একটা ব্যাপক অর্থে, যেমন আল্লাহর স্মরণ, তার কথা মেনে চলা, আর নামাজ বলতে বোঝাচ্ছে আমাদের পরিচিত নির্দিষ্ট আনুষ্ঠানিক উপাসনাটা। ভিডিওতে সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াতের কথাও মনে করানো হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অভিযোগ যে তার উম্মত কুরআন ছেড়ে দিয়েছে। এটা শুনলে আলোচনার গুরুত্বটা বোঝা যায়।
হুম, বেশ। ভিডিওটাতে একটা ইন্টারেস্টিং তুলনা ব্যবহার করা হয়েছে যে কোরআনের আয়াতগুলো যেন ইসলামিক কাজের ফর্মুলা, যেমন অঙ্কের সূত্র থাকে। তাহলে চলুন এই ফর্মুলার হিসেবে সালাতের কোরআনিক ভিত্তি কি কি সেটা একটু দেখি।
অবশ্যই। কোরআনের বেশ কয়েকটা আয়াত থেকে সালাতের কিছু মূল আইডিয়া পাওয়া যায় এই সূত্র অনুযায়ী। যেমন ধরুন সূরা বাকারা আয়াত পঁয়তাল্লিশ, আবার একশো তেপ্পান্ন। সেখানে বলা হয়েছে আল্লাহর সাহায্য চাইতে হবে কিভাবে? ধৈর্য ধরে আর সালাতের মাধ্যমে। মানে এই ব্যাখ্যায় সালাত হল আল্লাহর সাথে যোগাযোগ, তার কাছে চাওয়ার একটা পথ।
আর আল্লাহর স্মরণের ওপর তো খুব জোর দেওয়া হয়েছে, তাই না?
একদম। সূরা তহার চোদ্দ নম্বর আয়াতে স্পষ্ট বলা আছে সালাত কায়েম করতে হবে শুধু আল্লাহর স্মরণের জন্য। এর সাথে আবার মিলিয়ে দেখুন সূরা জিন্নের আঠারো নম্বর আয়াত। সেখানে কি বলা? মসজিদ আল্লাহর জন্য, তাই সেখানে আল্লাহ ছাড়া আর কাউকে ডাকা যাবে না। এই দুটো আয়াত একসাথে দেখলে সূত্রটার মতে সালাতের কেন্দ্রে থাকছেন একদম এক আল্লাহ।
আচ্ছা, আর পদ্ধতি নিয়ে কি কিছু বলা আছে? মানে এই স্মরণ বা প্রার্থনাটা কিভাবে হবে, আওয়াজ কেমন হবে?
হ্যাঁ, সেটারও ইঙ্গিত আছে। সূরা বানি ইসরাইল আয়াত একশো দশ বলা হয়েছে আল্লাহকে তার যে কোনো সুন্দর নামে ডাকা যায়, কিন্তু ডাকার সময় বা প্রার্থনার সময় মানে স্বরটা যেন খুব উঁচু না হয়, আবার একদম ফিসফিস করেও না হয়, একটা মাঝামাঝি পথ নিতে হবে।
ও আচ্ছা, বোঝা গেল। তাহলে কুরআনের এই মূলনীতিগুলোর সাথে সূত্রটা প্রচলিত নামাজকে কিভাবে দেখছে, এখানেই মনে হয় আসল পার্থক্যগুলো আসছে।
ঠিক, এখানেই ভিডিওটার মূল পয়েন্টগুলো। কয়েকটা বেশ গুরুত্বপূর্ণ পার্থক্য ওরা তুলে ধরেছে। যেমন ধরুন, নামাজে যখন আমরা পড়ি কুল হুয়াল্লাহু আহাদ বা কুল আউযু বিরাব্বিন নাস, কুল মানে তো বলুন। তো এই ব্যাখ্যা অনুযায়ী আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে কাকে বলুন বলে নির্দেশ দিচ্ছি, এটা কেমন শোনায়? একটু যেন বেমানান।
অর্থাৎ সূত্রের যুক্তি হল, আল্লাহর কথাগুলোই আমরা পড়ছি, কিন্তু পড়ার সময় ভাষাগতভাবে এমন একটা জায়গায় চলে যাচ্ছি যা প্রার্থনার ভাবের সাথে ঠিক মিলছে না।
হুম, ব্যাখ্যাটা অনেকটা সেরকমই দাঁড়াচ্ছে। একইভাবে ধরুন ইন্না আতাইনাকাল কাউসার, মানে নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দিয়েছি। এটা যখন নামাজি পড়েন তখন মনে হতে পারে যেন তিনি আল্লাহকে কিছু দিচ্ছেন। এটাও একটু ভেবে দেখার মতো বিষয়। সূত্রটা এটাই বলছে।
আচ্ছা, আরেকটা বিষয় তো ছিল নামাজে অন্যদের স্মরণ করার ব্যাপারটা।
হ্যাঁ, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধরুন দুরুদ শরীফে আমরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইব্রাহিম আধের নাম নিচ্ছি, বা বিভিন্ন সূরায় ফেরাউন, আবু লাহাবের কথা আসছে। এগুলোকে আল্লাহর একনিষ্ঠ স্মরণের যে নির্দেশ সূরা তোহা আয়াত চোদ্দ, বা আল্লাহ ছাড়া অন্য কাউকে না ডাকার যে নীতি সূরা জিন আয়াত আঠারো, সেটার সাথে পুরোপুরি মেলে? এই প্রশ্নটাই তোলা হয়েছে ভিডিওটাতে।
তাহলে সূত্রের ব্যাখ্যা অনুযায়ী এখানে একটা কিন্তু থেকে যাচ্ছে। আচ্ছা, আর আওয়াজের ব্যাপারটা, সেটাও তো বললেন।
যেমন জোহর বা আসরের নামাজে আমরা প্রায় চুপচাপ পড়ি, আবার ফজর, মাগরিব বা ঈশাতে বেশ জোরে কেরাত পড়া হয়। এটা কি সূরা বানি ইসরায়েলের একশো দশ নম্বর আয়াতের সেই মধ্যম আওয়াজের নির্দেশের সাথে মিলছে? সূত্রটার বিশ্লেষণ বলছে মিলছে না।
আমার মনে হয় এই সূত্রের সবচেয়ে ভাবনার বিষয় বা যে যুক্তিটা নিয়ে বেশি কথা হতে পারে সেটা এসছে সূরা নূর থেকে, আয়াত একচল্লিশ, তাই না?
নিঃসন্দেহে। আয়াতটা হল কুল্লুন কাদ আলিমা সলাতাহু ওয়া তাসবিহা, মানে প্রত্যেকেই তার সলাত মানে প্রার্থনা বা আনুগত্য আর তাসবিহ মানে মহিমা কীর্তন জেনে গেছে বা জানে। সূত্রটার ব্যাখ্যাটা এখানে খুবই খুবই ইন্টারেস্টিং।
সেটা কিভাবে প্রচলিত নামাজের সাথে জুড়ে দেয়া হচ্ছে?
ব্যাখ্যাটা হল, যদি সালাত মানে আমরা যেভাবে নির্দিষ্ট রাকাত নিয়ম মেনে নামাজ পড়ি সেটাই হতো, তাহলে কি এটা বলা যায় যে প্রত্যেকেই সেটা জানে? মানে অনেক মুসলিমও হয়তো পুরো নিয়মটা ঠিকঠাক জানেন না, অমুসলিমদের কথা তো বাদই দিলাম। কিন্তু আল্লাহ বলছেন প্রত্যেকেই জানে।
বাহ, তার মানে এই ব্যাখ্যা অনুযায়ী সালাত শব্দটার অর্থ শুধু আনুষ্ঠানিক উপাসনার থেকেও অনেক বড়, অনেক ব্যাপক।
এই ভিডিওর বিশ্লেষণ অনুযায়ী ঠিক তাই। এর মানে দাঁড়াচ্ছে সালাতের একটা বৃহত্তর অর্থ আছে, আল্লাহর নির্দেশ মেনে চলা, যেমন সত্যি কথা বলা, চুরি না করা, ওজনে কম না দেওয়া, এইগুলো, আর তার নিষেধ থেকে দূরে থাকা। এই যে ভালো মন্দের বোধ, ন্যায় অন্যায়ের জ্ঞান, এটা তো মানুষের বিবেকের মধ্যেই থাকে, যেটা বলতে গেলে প্রত্যেকেই জানে বা বোঝে। তাই এই আয়াত অনুযায়ী সূত্রের মতে প্রচলিত নামাজটাই সেই সালাত নয় যার ব্যাপারে বলা হয়েছে যে প্রত্যেকে জানে।
তাহলে এই পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো যদি আমরা সূত্রটার দিক থেকে দেখি?
অভ্যাস কুরআনে যেভাবে সালাতের কথা বলা হয়েছে তার মূল নীতির সাথে পুরোপুরি হয়তো মেলে না, এগুলো সম্ভবত পরে মানুষের দ্বারা যোগ হয়েছে। তাদের মতে আসল সালাত হল একেবারে এক মনে আল্লাহর স্মরণ করা, তার কাছে চাওয়া আর জীবনে তার সব আদেশ নিষেধ মেনে চলা। আলোচনাটা আমাদের একটা জিনিস মনে করিয়ে দেয় যে কোনো ধর্মীয় আমল করার আগে সেটা কুরআনের আলোয় যাচাই করে নেওয়াটা জরুরি, যেমনটা সূরা ফুরকানের ওই ত্রিশ নম্বর আয়াতেও ইশারা করা হয়েছে।
আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে, যেটা হয়তো শ্রোতারা নিজেরা ভাবতে পারেন। যদি সূত্রটার কথা অনুযায়ী সালাত মানে সত্যি আল্লাহর সব আদেশ নিষেধ মেনে চলার একটা পুরো জীবন ব্যবস্থা হয়, মানে সততা, ন্যায় বিচার, এসব কিছু, তাহলে শুধু আনুষ্ঠানিক ইবাদতের ওপর খুব বেশি জোর দেওয়াটা কি ইসলামের সামগ্রিক রূপটা বা এর গভীরতা বোঝার ক্ষেত্রে কোনোভাবে বাধা তৈরি করে? এটা একটা ভাবনার বিষয়।
চলুন আজকের আলোচনাটা শুরু করা যাক।
হ্যাঁ, আজকে আমাদের হাতে যে তথ্য এসেছে তার ভিত্তিতে সালাত আদায়ের একটা গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বলবো।
ঠিক, বিশেষ করে ফোকাসটা থাকছে সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতের একটা নির্দিষ্ট ব্যাখ্যার উপর।
হ্যাঁ, মানে মূল প্রশ্নটা হলো সালাতে দাঁড়ানোর আগে আমাদের মানসিক প্রস্তুতি, মানে অবস্থাটা ঠিক কেমন হওয়া উচিত। কোরআন কি বলছে এই ব্যাপারে?
আচ্ছা,
এই উৎসে প্রধানত জোর দেওয়া হয়েছে আয়াতের প্রথম অংশে, যেখানে বলা হচ্ছে তোমরা সুকারা অবস্থায় সালাতের কাছে যেও না।
সুকারা মানে সাধারণত তো আমরা নেশাগ্রস্ত বা মাতাল বুঝি, তাই না?
একদম, প্রচলিত অর্থ ওটাই। কিন্তু এই উৎসের ব্যাখ্যাটা একটু অন্যরকম।
ও, কিরকম?
তারা সুকারা শব্দটাকে সরাসরি জোড়ছে আয়াতের পরের অংশের সাথে, হাত্তা তালামু মা তাকুলুন,
যার মানে হল যতক্ষণ না তোমরা যা বলছো তা বুঝতে পারো বা জানতে পারো।
ঠিক তাই। আর এই তালামু শব্দটা এসেছে এলম থেকে, মানে জ্ঞান।
আচ্ছা, বলেন কি, বেশ অন্যরকম ব্যাখ্যা তো।
তার মানে তা
তার মানে কেউ হয়তো শারীরিকভাবে একদম সুস্থ, কিন্তু নামাজে কি পড়ছেন তার মানে জানেন না।
হ্যাঁ, তার অবস্থাকেও এই ব্যাখ্যা অনুযায়ী সুকারা বা জ্ঞানের অভাবজনিত অবস্থা বলা হচ্ছে।
এটা কি অনেকটা মানে যান্ত্রিক পাঠের মতো হয়ে গেল না?
হ্যাঁ, সূত্রটা এই দিকে ইঙ্গিত করছে। একটা উদাহরণও দেওয়া হয়েছে, ধরুন তোতা পাখি।
হ্যাঁ,
সে তো মানুষের শেখানো কথা সুন্দর বলতে পারে, কিন্তু সে কি অর্থ বোঝে?
না, তা তো বোঝে না।
একইভাবে কেউ যদি নমাজে আয়াত বা দোয়া পড়লেন, কিন্তু তার অর্থ বুঝলেন না বা উপলব্ধি করলেন না,
তাহলে সেটাও সুকারা অবস্থা। বাহ!
এই উৎসের মতে হ্যাঁ, কারণ তখন পঠিত বিষয়ের ইলম বা জ্ঞানটা অনুপস্থিত।
কিন্তু এই অর্থ জানা বা ইলম থাকাটা কেন এতটা জরুরি মনে করা হচ্ছে? মানে না বুঝে পড়লে ঠিক সমস্যাটা কোথায়?
হুম, কারণ হিসেবে বলা হচ্ছে, অর্থ না জেনে আল্লাহর প্রশংসা বা প্রার্থনা করলে সেটা হয়তো পূর্ণাঙ্গ বা যথাযথ হয় না।
যেমন?
ধরুন কেউ আল্লাহকে বললেন দয়ার সাগর বা জ্ঞানের ভাণ্ডার, এগুলো তো আমরা হরামেশেই বলি।
হ্যাঁ, বলি তো।
কিন্তু সাগর বা ভাণ্ডার যতই বড়ই হোক, তার তো একটা সীমা আছে, তাই না?
তা তো আছে।
কিন্তু আল্লাহর দয়া বা জ্ঞান সেটা তো অসীম, এর কোনো সীমা নেই।
হুম, ঠিক।
সুতরাং এই উৎসের বক্তা বলছেন, এই ধরনের সীমিত উপমা দিয়ে আমরা হয়তো অজান্তেই আল্লাহর অসীম গুণকে সীমিত করে ফেলছি।
ও আচ্ছা, মানে জ্ঞানের অভাব থেকে এমন ভুল হতে পারে।
হ্যাঁ, এই ইলম ছাড়া উক্তিগুলো আল্লাহর যথাযথ সম্মান প্রদর্শনে কমতি ঘটাতে পারে। অন্তত এই উৎসের বক্তব্য এটাই।
তার মানে জ্ঞানের গভীরতার ওপর প্রার্থনার মান নির্ভর করছে। এই ব্যাপারটা পরিষ্কার করার জন্য কি আর কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, আরেকটা বেশ ভালো উদাহরণ আছে। ধরুন একজন ভিক্ষুক মহিলা।
আচ্ছা।
একজন দাতা এসে মহিলাকে এক হাজার টাকা দিলেন, শিশুটাকেও এক হাজার টাকা দিলেন।
আচ্ছা।
মহিলা তো খুব খুশি, কৃতজ্ঞতা জানাচ্ছেন, কারণ তিনি টাকার মূল্য বোঝেন, তার প্রয়োজনটাও জানেন।
হুম।
কিন্তু দুই বছরের শিশুটা, সে হয়তো টাকাটা নিল, কিন্তু তার কোনো হেলদোল নেই, কারণ সে তো এর মূল্য, তাৎপর্য কিছুই বোঝে না।
একদম।
এবার ভাবুন, শিশুটার বয়স যদি পাঁচ বছর হতো, সে হয়তো মাকে দেখে দেখে thank you বা ধন্যবাদ বলতে শিখত।
হ্যাঁ, হয়তো বলতো।
কিন্তু তার ওই ধন্যবাদ আর তার মায়ের গভীর কৃতজ্ঞতাবোধ দুটো কি এক?
না, তা তো নয়, আকাশ পাতাল তফাত।
কেন? কারণ জ্ঞান আর উপলব্ধির পার্থক্য। উৎসের বক্তব্য হল, এই জ্ঞান বা উপলব্ধি ছাড়া কৃতজ্ঞতা বা প্রশংসাটা আসলে অগভীর থেকে যায়।
বুঝতে পারছি। এই যে জ্ঞানের ওপর এত জোর দেওয়া, এর সমর্থনে কি কোরআন থেকে আর কিছু বলা হয়েছে?
হ্যাঁ, হয়েছে। উৎসের বক্তা সূরা রাদের ষোলো নম্বর আয়াতের একটা অংশ উল্লেখ করেছেন।
কোনটা?
কুল হাল ইয়াস্তাউিল আমা ওয়াল বাসির আম হাল তাস্তাউি জুলুমাতু ওয়ান নূর।
আচ্ছা, যার অর্থ হল, বলুন অন্ধ ও চক্ষুষ্মান কি সমান হতে পারে, অথবা অন্ধকার ও আলো কি সমান?
ঠিক। এই উৎসের ব্যাখ্যা অনুযায়ী এখানে আমা বা অন্ধ মানে শুধু দৃষ্টিহীন নয়, রূপক অর্থে অজ্ঞ বা জ্ঞানহীন ব্যক্তি, যার সামনে হয়তো কিতাব আছে কিন্তু সে তার মানে বোঝে না।
তাহলে? ও, আর বাসের বা চক্ষুষ্মান?
মানে জ্ঞানী, যিনি বোঝেন, উপলব্ধি করেন।
তার মানে যেমন আলো আর অন্ধকার সমান নয়,
তেমনি জ্ঞানী আর অজ্ঞ সমান নয়, এই ব্যাখ্যা অনুযায়ী আর কি।
তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু গুছিয়ে বলি, এই উৎসের মূল কথাটা হল, সালাতে যা পড়া হচ্ছে তার অর্থ জেনে বুঝে, মানে ইলমের সাথে আদায় করা উচিত।
একদম।
এই জ্ঞানটা না থাকলে আল্লাহর সঠিক প্রশংসা বা প্রার্থনা করা কঠিন, আর সেই অবস্থাকেই রূপক অর্থে সুকারা বলা হচ্ছে।
হ্যাঁ, একেবারে তাই। সারসংক্ষেপে এটাই।
এই ব্যাখ্যা অনুযায়ী সালাতের জন্য পঠিত বিষয়ের অর্থ জানা বা ইলম থাকাটা অপরিহার্য।
এর অভাবে প্রার্থনা বা প্রশংসা শুধু একটা আনুষ্ঠানিকতা হয়ে যেতে পারে,
এবং তা হয়তো আল্লাহর কাছে পুরোপুরি গ্রহণযোগ্য না হতে পারে, কারণ ব্যক্তি তখন জ্ঞানের আলো থেকে, মানে এলম থেকে দূরে, যা সুকারা অবস্থার মতোই।
হুম, এই ব্যাখ্যাটা সত্যিই একটা গভীর চিন্তার খোরাক যোগায়।
ঠিক।
ধর্মীয় আচার পালনের ক্ষেত্রে শুধু নিয়ম মানা বা প্রথা অনুসরণ করা আর তার সাথে অর্থ বুঝে সচেতনভাবে অংশগ্রহণ করা, এই দুটোর মধ্যে সম্পর্কটা আসলে কি, এটা নিয়ে আরও ভাবা যেতে পারে। আজকে আমরা কোরআন নিয়ে কথা বলবো। ঠিক তাফসির নয়, বরং কোরআন নিজেই নিজের ব্যাপারে কি বলে, মানে এর সম্পূর্ণতা বা বিস্তারিত ব্যাখ্যার ধারণাটা নিয়ে।
হ্যাঁ, আমাদের কাছে একটা ইউটিউব ভিডিওর স্ক্রিপ্ট আছে, সেখানে বক্তা কিছু আয়াত দিয়ে এই ব্যাপারটা বুঝিয়েছেন।
আর কিছু প্রচলিত ধর্মীয় অভ্যাস নিয়েও প্রশ্ন তুলেছেন, তাই না? আমাদের আজকের উদ্দেশ্য হল ওই ভিডিওর মূল কথাগুলো একটু তলিয়ে দেখা।
ঠিক। ভিডিওটা শুরুই হচ্ছে কোরআনের কিছু আয়াত দিয়ে, যেখানে বলা হচ্ছে কোরআন নাকি সম্পূর্ণ। যেমন ধরুন সূরা আনআমের আটত্রিশ নম্বর আয়াতটা।
হ্যাঁ, ওটা তো বলছে কিতাবে কোনো কিছুই বাদ দেওয়া হয়নি, মানে উৎসটা এটাকে ভিত্তি হিসেবে নিচ্ছে।
একদম। ওদের যুক্তি হল শুরুতেই বলা হচ্ছে কিছুই বাদ নেই, আর শুধু তাই না, সবকিছু নাকি বিস্তারিতভাবে বলাও আছে।
যেমন সূরা নাহলের উননব্বই নম্বর আয়াত।
যে যে এটা সব বিষয়ে সুস্পষ্ট বর্ণনা।
হ্যাঁ ঠিক। ওরা আরও আয়াত দেখাচ্ছে, যেমন সূরা হুদ বা ফুসিলাত, যেখানে বলা হচ্ছে আয়াতগুলো গোছানো, তারপর বিস্তারিত ব্যাখ্যা করা।
হুম, আর এই ব্যাখ্যাটা কার? আল্লাহর জ্ঞানের দ্বারা, মানে সূরা আরাফের বাহান্ন নম্বর আয়াতে যেমন আছে, কোরআন নিজেই নিজেকে মুফাসসালা বা বিস্তারিত বলছে।
আচ্ছা, তার মানে বাইরের ব্যাখ্যার প্রয়োজন নেই, এটাই কি ওরা বলতে চাইছে?
হ্যাঁ, ওদের যুক্তিটা সেদিকেই যাচ্ছে যে কোরআনে কিছুই বাদ পড়েনি, সব ব্যাখ্যা করা আছে, এমনকি আসমান জমিনের গোপন কথাও।
যেমন সূরা ইউনুসের একষট্টি বা ন্যামলের পঁচাত্তর নম্বর আয়াত।
ঠিক। আর দরকারি উদাহরণও নাকি দেওয়া আছে, যেমন সূরা বনি ইসরায়েল বা কাহাফে আছে।
হুম, বেশ জোরালো পয়েন্ট।
এর সাথে ওরা আল্লাহর কথার অপরিবর্তনীয়তার প্রসঙ্গ আনছে। সূরা আনামের একশো পনেরো নম্বর আয়াতটা যেমন, আল্লাহর কথা সত্য ও ন্যায় পরিপূর্ণ, কেউ বদলাতে পারে না।
আচ্ছা, তার মানে ওদের মতে কোরআন একটা সম্পূর্ণ আর স্থির গাইডলাইন।
হ্যাঁ, ওদের উপস্থাপনাটা সেরকমই।
বেশ, তাহলে পথ নির্দেশক হিসেবে কোরআনের ভূমিকাটা নিয়ে উৎসটা কি বলছে?
উৎসটা দেখাচ্ছে যে কোরআন নিজেই নিজেকে সবচেয়ে সঠিক পথের দিশারি বলছে, মানে সূরা বনি ইসরায়েলের ন নম্বর আয়াত।
এটাই সিরাতে মুস্তাকিম, মানে আল্লাহর দেখানো সরল পথ।
আর হ্যাঁ, সূরা নামের একশো ছাব্বিশ বা একশো তিপ্পান্ন নম্বর আয়াত অনুযায়ী। আর এটাকে একটা জিকের বা উপদেশ বলা হচ্ছে সবার জন্য,
বিশ্ববাসীর জন্য উপদেশ, যেমন সূরা সোয়াদ বা তাকবীরে আছে।
একদম। আর যেহেতু এটা সম্পূর্ণ, তাই এটাই চূড়ান্ত পথনির্দেশক, এটাই ওদের মূল যুক্তি।
আর এটা মেনে চলার ব্যাপারে কি বলছে, কোনো বাধ্যবাধকতা?
হ্যাঁ, সে কথাও আছে। সূরা আরাফের তিন নম্বর আয়াতে তো সরাসরি বলা হচ্ছে রবের পক্ষ থেকে যা এসেছে তা অনুসরণ করতে।
আর ওই যে সূরা জুখরুফের চুয়াল্লিশ নম্বর আয়াতের কথাটা, যে কোরআন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে?
হ্যাঁ, ওটাও খুব গুরুত্বপূর্ণ। উৎসটা এগুলো দিয়ে এটাই বোঝাতে চাইছে যে অনুসরণ করার জন্য মূল গ্রন্থ এটাই।
বুঝতে পারছি। আচ্ছা, এবার ওই অংশটায় আসি যেটা হয়তো একটু মানে স্পর্শকাতর, যেখানে কিছু চালু ধর্মীয় অভ্যাসের সাথে কোরআনের আয়াতের পার্থক্যের কথা বলা হয়েছে। আমরা শুধু উৎসটা কি বলছে সেটাই তুলে ধরছি।
ঠিক তাই, কোনো পক্ষ নেওয়া হচ্ছে না। উৎসটাতে কয়েকটা উদাহরণ আছে, যেমন সালাম দেওয়ার সময় কোরআনে নাকি সালামুন আলাইকুম আছে, যেমন সূরা আনামে।
কিন্তু সাধারণভাবে আসসালামু আলাইকুম ব্যবহার হয়।
হ্যাঁ, আরেকটা উদাহরণ হল কোরআন পড়ার আগে আশ্রয় চাওয়ার দোয়া।
ও হ্যাঁ, সূরা মুমিনুনে আছে রব্বি আউযুবিকা মিন হামাজাতিশ শায়াতিন।
কিন্তু চালু আছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আচ্ছা, আরও ছিল?
হ্যাঁ, দোয়ার শেষে। কোরআনে যেমন আছে রব্বানা ওয়াতাকাব্বাল দোয়া, সূরা ইব্রাহিমে, কিন্তু সাধারণত আমিন বলা হয়।
আর নবীদের সালাম জানানোর রীতি নিয়েও তো একটা পয়েন্ট ছিল।
হ্যাঁ, কোরআনে যেমন সালামুন আলা ইব্রাহিম, কিন্তু বলা হয় ইব্রাহিম আলাইহিসসালাম।
তাহলে উৎসের মূল প্রশ্নটা হল, যদি কোরআন নিজেই বলে যে এটা সম্পূর্ণ ও বিস্তারিত, তাহলে এই চালু অভ্যাসগুলো কেন সরাসরি কোরআনের ভাষা থেকে আসছে না? এটা একটা বড় প্রশ্ন কিন্তু।
ঠিক। উৎসটা এখানে একটা চ্যালেঞ্জ জানাচ্ছে। ওরা এটাও বলছে যে কোরআনে যে কুল বা বলুন দিয়া আয়াত শুরু, সেগুলো আসলে রাসূলের কথা বা হাদিস, যা কোরআনেরই অংশ।
বেশ ইন্টারেস্টিং পয়েন্ট।
আর এই প্রসঙ্গেই উৎসটা কোরআন ছেড়ে দেওয়ার পরিণামের কথা মনে করিয়ে দিচ্ছে। যেমন সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে রাসূলের আক্ষেপের কথা বলা আছে,
যে তার উম্মত কোরআনকে পরিত্যাজ্য মনে করবে।
হ্যাঁ, আর সূরা সেজদার বাইশ নম্বর আয়াতে আছে আল্লাহর আয়াত থেকে মুখ ফেরানো সবচেয়ে বড় জুলুম।
তাহলে সব মিলিয়ে ওই ভিডিও বা উৎসের মূল বার্তাটা কি দাঁড়াচ্ছে?
মূল বার্তাটা হল কোরআন নিজেকে একটা স্বয়ংসম্পূর্ণ, বিস্তারিত, অপরিবর্তনীয় আর চূড়ান্ত পথ নির্দেশক গ্রন্থ হিসাবে দেখাচ্ছে। জীবনের জন্য দরকারি সব নাকি এতেই আছে।
আর এই যুক্তির ভিত্তিতেই ওরা কিছু চালু ধর্মীয় অভ্যাস নিয়ে প্রশ্ন তুলছে, কারণ সেগুলো হয়তো কোরআনের সরাসরি কথার সাথে হুবহু মিলছে না। এটাই ওদের পর্যবেক্ষণ।
একদম। আর এখানেই উৎসটা একটা গভীর প্রশ্ন রেখে যাচ্ছে আমাদের ভাবার জন্য। দুটো আয়াত ওরা বিশেষভাবে উল্লেখ করেছে।
কোন দুটো?
একটা হলো সূরা আনকাবুতের একান্ন নম্বর আয়াত, এই কিতাব কি তাদের জন্য যথেষ্ট নয়? আরেকটা হলো সূরা মুরসালাতের পঞ্চাশ নম্বর আয়াত, তারা এই কোরআনের পর আর কোনো হাদিসে বা কথায় বিশ্বাস করবে?